ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর উপজেলার শ্রীরামপুর ইউনিয়নের জাতীয়তাবাদী বিপ্লবী দলের পাঁচ সদস্যের আংশিক কমিটির অনুমোদন। নবীনগর উপজেলা বিপ্লবী দলের আহ্বায়ক কাজী হেলালের সভাপতিত্বে বিপ্লবী দলের কমিটি অনুমোদন ও আলোচনা সভার প্রধান অতিথি ছিলেন নবীনগর উপজেলা বিএনপির সহসভাপতি ইবনুল হাসান সবুজ। নবীনগর উপজেলা বিপ্লবী দলের সদস্য সচিব জমিরুদ্দিন জাকিরের সঞ্চালনায় প্রধান বক্তা ছিলেন নবীনগর উপজেলা বিএনপির সহসভাপতি আব্দুর রহিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিপ্লবী দলের যুগ্ম আহ্বায়ক জয়নাল আবেদিন, নবীনগর উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মমিনুল হক পলাশ, সাবেক শ্রীরামপুর ইউনিয়ন বিএনপির সভাপতি গোলাম হোসেন হাসান মাস্টার, পৌর বিএনপির সাবেক প্রচার সম্পাদক মোহাম্মদ হেলাল উদ্দিন, নবীনগর উপজেলা জাতীয়তাবাদী বিপ্লবী দলের যুগ্ম আহ্বায়ক জাকির মেম্বার, নবীনগর উপজেলা জাতীয়তাবাদী বিপ্লবী দলের যুগ্ম আহ্বায়ক শাহজালাল চৌধুরী, নবীনগর উপজেলা জাতীয়তাবাদী বিপ্লবী দলের যুগ্ম আহ্বায়ক বাবুল শিকদার, নবীনগর উপজেলা বিপ্লবী দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নাসির সরকার সাগর, নবীনগর উপজেলা জিয়া স্মৃতি সংসদের আহ্বায়ক কাজী আজাদ, জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন।
কর্মী গঠন করার লক্ষ্যে কর্মী কলম সবাই বা কমিটি গঠন করেন, কমিটির একটু যাচাই বাছাই করে, কারণ আমরা চাই দেশের মধ্যে একটা মাদক মুক্ত রাষ্ট্র গড়া করার জন্য, যাতে ছেলে ঘোড়ার থেকে যদি আমরা ভালো না করতে পারি আঘাত গা বিশালে কোনো কাম হবে না। কাজী যারা নাকি আছে, যারা কমিটিতে এই জাকির নম্বর জানাই বলছে, কমিটির মধ্যে আসলে এটার মধ্যে কি, এটার মধ্যে একটা দেশ, একটা তুমি দেশের সেবা করলা, দেশের সেবা করার জন্য করে না, ভালো পথটা তুমি বিষয় নিলা, খারাপ পথ মানে ডাকাতি করে কোনো মানুষ চুরি করে মানুষ, ভালো কাজ করে মানুষ, অন্য দিন ভরি আর করে না, কিন্তু তার স্বভাব চরিত্র যখন পরিবর্তন হয়ে থাকে সে অন্য লাগে। কাজী গঠন করার সময় আমরা যাচাই বাছাই করে যারাই করে আপনাকে দেখবো যেন সুন্দর করে একটা গঠন, যেমন যে কোনো লোকে হইতে পারে পাঁচজন হোক দশজন হোক, এটার মধ্যে যাচাই বাছাই করে তিনজন হোক, যে ভালো তাকিয়ে দিবেন। এবং এটা এরকম কোনো না, জাতীয় দল আটটা বা দশটা আছে মাত্র।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি কাজী হেলাল উদ্দিন, নবীনগর উপজেলা জাতীয়তাবাদী বিপ্লবী দলের আহ্বায়ক। সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাবো দেশনায়ক তারেক রহমান, ব্রাহ্মণবাড়িয়া জেলা বাংলাদেশ জাতীয়তাবাদী বিপ্লবী দলের যুগ্ম আহ্বায়ক করা যুগ্ম আহ্বায়ক করা আমাকে আমি দেশনায়ক তারেক রহমানকে ধন্যবাদ জানাই।
ভাই জুড়ে বলেন, চল জুড়ে বলেন।
আমার নেতা জনাব নুর আলম সিদ্দিকী ও জেলা বাংলাদেশ জাতীয়তাবাদী বিপ্লবী দলের আহ্বায়ক মাসুদুর রহমান ও শফিউর রহমান মাসুদ সকলকে আমি ধন্যবাদ জানাই। বিসমিল্লাহির রহমানির রহিম। অন্তকার সবার প্রধান অতিথি
এটি দরকার নাই বলা, শুধু আপনি বিপ্লবী দলকে কিভাবে ডেভেলপ করবেন ওইটা বলেন, ঠিক আছে?
হ্যাঁ,
এখানে হেলাল উপস্থিত, হেলালের কথা বলেন, জাকিরের কথা বলেন, ঠিক আছে? এদের হাতকে শক্তিশালী করার জন্য বলেন।
আমি আজকে বিপ্লবী দলের উদ্বোধন করলাম। আমার আহ্বায়ক সদস্য যারা আছেন সকল আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ সকলকে আমি ধন্যবাদ জানাই। সকলে বিপ্লবী দলের জন্য একটু যারাই কমিটিটি দিবেন একটু যাচাই বাছাই করে দিবেন, যাতে করে কেউ কিন্তু আপনারা কেউ দুষ্টি দুষ্কৃতি না ধরতে পারে। তাই আমার বিনোদ অনুরোধ রইল। যাক ভাই, আমি তেমন বড় বক্তা না, তো এ বলে আমার বক্তব্য আমি শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তার
আজকে এই বিপ্লবী দলের যে ইউনিয়ন কমিটির আলোচনা সভার প্রধান অতিথি আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আমার বড় ভাই ইবরাহিম সবুজ ভাই, উনি উপস্থিত নাই, সমস্যা না। তবে আমি ধন্যবাদ জানাই এই বিপ্লবী দলের যারা শ্রীরামপুরবাসীকে ধন্যবাদ জানাই, যেভাবে আগে আসছে আমি খুব খুশি, আনন্দিত। আজকের বেলা আমি বেশি দিকে বলবো না, বেশি কথাও বলবো না। বাংলাদেশ জাতীয়তাবাদী বিপ্লবী দলটা এমনই একটা দল যারা নাকি বিপ্লব করেছে তাদেরকে দিয়ে ওই আজকে স্বাধীনতা চলতে পারতেছে। আমি চাই এই শ্রীরামপুর ইউনিয়নে আমার একজন ইয়া সদস্য সচিব আছেন, সিনিয়র সহসভাপতি আছেন, ওনাদের মাধ্যমে সঠিক তদন্ত কইরা যাতে বিপ্লবী দলের সভাপতি সেক্রেটারি যে আমরা জানি দেন আপনারা, কিন্তু সঠিকভাবে তৃণমূলভাবে যাচাই বাছাই করে আরো কিছু লোক নিয়ে যারা বিএনপি অঙ্গ সংগঠনে জড়িত আছেন তাদেরকে নিয়ে আপনারা একটা উপহার কমিটি দিবেন। তা আমি চাই একটা প্রস্তাবের মাধ্যমে আবার নতুন করে আমরা বলবো ইনশাল্লাহ বিপ্লবী দলটারে যেইভাবেই হোক আমরা প্রত্যেক ঘরে ঘরে যে প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে করবো, তৈরি করে প্রয়োজন মধ্যে আমরা বিপ্লব কমিটি দেবো, কিন্তু আমরা এমন কমিটি দেবো না যাতে কোনো প্রতিহিংসা কোনো কমিটি আসে। যেমন কালকে শুনলাম আপনাদের শ্রীরামপুরের ইউনিয়নে একটি প্রোগ্রাম হয়েছে, এরা বলে জয় বাংলা। আমরা জয় বাংলা কমিটি, বিপ্লবী কমিটি আমরা কাউকে রাখবো না, এ কথাটা আমার পরিষ্কার। আর তাছাড়া আমি আরেকটা কথা বলি, ত্যাগের মূল্যায়ন। আসলে আমরা অনেকেই টাকার কাছে আমরা সারেন্ডার করি, টাকার কাছে বেচাকেনি হয়, অর্থ আছে, বিদেশ আছে, বাইক পাস করছে না, টাকা আছে, এরা টাকা দিয়ে আমরা কমিটি করি। আসলে এর কোটা আমাদের মধ্যে না হয়, ত্যাগী লোকেদেরকে পিছনে বাইক করে আমরা কমিটি ইনশাল্লাহ দেবো। আর আমার যারা আছে সভাপতি, এই আমার সদস্য সচিব, সিনিয়র সভাপতি দুজনের মধ্যে আমার একটা বিনীত রিকোয়েস্ট থাকবো যে আপনারা আপনাদের সুর দৃষ্টিতে আমি আবার বলি, আপনার তদন্ত করে দেখবেন এই ছেলেটা বা তার পরিবারের সদস্যরা কোনো অন্য কোনো ইয়েতে এঙ্গেজ আছে কিনা। অবশেষে একটা কথা বলি, এখানে উপস্থিত আমি আসলে নাম বলি নাই, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাল ভাই, আসলে এখানে নাম বলার মতো আমার এই পরিবেশ নাই। কেন আছে মাস্টার সাহেব, আমার আরেক ভাই মোমিন হক পলাশ আমাকে সার্বিক সহযোগিতা করেন। আর ইয়ে তো আমার মানে আমার সিনিয়র সভাপতি যে ওর সাথে আমার আগে থেকে সম্পর্ক, আমি যুবদল করছি, আমার সিনিয়র সভাপতি যুবদল, আমার ইয়া সেক্রেটারি যুবদল। কাজী যুবদল কি যুবকের উপরে অনেক ডিভোর্স করতো দল। এখন আমি আজকে সবাই প্রথমেই আমি আপনাদেরকে শ্রীরামপুরবাসীকে আমার অভিনন্দন জানাইতে হয় যে আপনারা এই বিপ্লবী দল নাম শুনেন নাই, নামের উপরে যে আপনারা যে একটা ভালোবাসা দিচ্ছেন, আমি আপনাদের ধন্যবাদ না জানাই পারলাম না। আপনাদেরকে আগামী দিনের জন্য আর একটু প্রস্তুতি নিয়ে আসবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের সবাইকে সমন্বয় করে একটা সুন্দর কমিটি গঠন করতে চাই। প্রথম এই শ্রীরামপুর ইউনিয়নে, কারণ শ্রীরামপুর ইউনিয়নে বিপ্লবী দল দুইজন লিডার আছে, অন্য লিডারটা বাদ দিয়ে দিলাম, জেলার লিডার আছে ভাই, আর বিস্তারিত কিছু না বলে।
আলোচনা সভা শেষে নবীনগর উপজেলা বিপ্লবী দলের আহ্বায়ক কাজী হেলাল পাঁচ সদস্যের শ্রীরামপুর ইউনিয়ন বিপ্লবী দলের আংশিক কমিটি ঘোষণা করেন। সভাপতি আকরাম হোসেন, সিনিয়র সহসভাপতি আলামিন সরকার, সহসভাপতি ইকরাম হোসেন রাব্বি, সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নাসির মিয়া, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বাবু। তথ্যচিত্রে মুজিবুর রহমান শামীম, Nabinagar Khabor.